তেরখাদা হাসপাতাল নিয়ে আমাদের অভিযোগের শেষ নাই। এই তেরখাদা হাসপাতালের যারা কর্মকর্তা আছেন, ডাক্তার আছেন, নার্স আছেন, তাদের ব্যবহার এত খারাপ কেন? আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পুরো তেরখাদাবাসী এটা নিয়ে কমপ্লেন করেছে। আপনারা সুন্দর ভাষায় কথা বলবেন, রুগীরা গেলে রুগীদের সাথে সুন্দর আচরণ করবেন, কারণ আমাদের টাকায় আপনাদের বেতন হয়। কোনো রুগীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না এবং সঠিক চিকিৎসা দিবেন। একজন তেরখাদা উপজেলায় অসুস্থ হলে তাকে খুলনা আনতে হচ্ছে, তাহলে তেরখাদায় হসপিটালের কি প্রয়োজন আছে? এটা ভেঙে দেন। আমরা দেখেছি, যেহেতু আমার মাতৃভূমি তেরখাদা, যে আমাদের কেউ অসুস্থ হলে তাদেরকে খুলনায় আনতে হয়। তেরখাদায় কোনো ভালো ট্রিটমেন্ট নাই, সেখানে গেলে কেউ গুরুত্ব করে না, সেখানে গেলে আমাদের কোনো ভালো চিকিৎসা হয় না। কেন, এটা জানতে চাই, কি প্রয়োজন? আমি চিকিৎসকদেরকে বলবো যে আপনারা কিসের জন্য, কোনটা সংকটের কারণে করতে পারছেন না, এটা তুলে ধরেন। যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা দেখুন, এই বিষয়টা দেখুন। জনগণ তারা আজকে এই সমস্ত ডাক্তার এবং নার্সদের থেকে তারা দূরে চলে যাচ্ছে, তাদের থেকে আস্থা হারিয়ে ফেলছে। আমরা আপনাদেরকে বিনীতভাবে বলবো যে এই সমস্যাটার সমাধান করেন।